আশিক কম্পিউটারে যারা আপনারা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আর আমাদের এখানে কিন্তু 1 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আমাদের এখানে সার্টিফিকেট দেওয়া হয়। এর সাথে মার্কশিট থেকে শুরু করে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা রেজিস্ট্রেশন নাম্বার সহ সব কিছু পেয়ে যাবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন স্টুডেন্টরা এখানে হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ করতেছে। আর এই মাদারবোর্ডগুলো বিভিন্ন জেলা থেকে পাঠাইছে। আমাদের এই বেজে 3 জন স্টুডেন্ট চলে আসছে, আর অনেকজন আসবে। আমাকে অনেকে বলছে যে কোর্স চালু হইলে ভিডিও দেওয়ার জন্য, এতে করে তারা ভিডিও দেখে যাতে সরাসরি চলে আসতে পারে। আর ইতিমধ্যে আমাদের এখানে একজন স্টুডেন্টও চলে আসছে। আর আমাদের কোর্স ফি হচ্ছে 16,000 টাকা। আর আমাদের এখানে কিন্তু মূলত হচ্ছে থাকা খাওয়া যাবে 6,500 টাকা। ল্যাপটপ ডেস্কটপ চিপ লেভেলের ডিএসইউ দিয়ে এবং বায়োস এডিটিং থেকে শুরু করে সব ধরনের অভিজ্ঞতা আমাদের এখান থেকে আপনারা হাতে কলমে প্র্যাকটিক্যালি নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের যে ল্যাব আছে, ল্যাবে আমি আপনাদেরকে আমাদের একজন স্টুডেন্ট ওনার সাথে পরিচয় করিয়ে দিব, উনি কোথায় থেকে এসেছে। তো প্রথমত হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই, উনি কিন্তু একজন কম্পিউটার বিভাগের একজন টিচার এবং উনি আমাদের অনেক দিন যাবৎ ভিডিও দেখতো। উনি আমাদের কাছে এসেছে মাদারীপুর থেকে, আজকে এসেছে, একদিন থাকছে আমাদের এখানে। আর ওনাকে আমরা একটা ক্লাস দিয়েছি, এখন ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, আপনি আমাদের আশিক কম্পিউটারে কোথায় থেকে এসেছেন?
আমি আসছি মাদারীপুর থেকে।
আপনার নাম কি?
আশফাক।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা স্কুলে আছি, ঘটকচর হাই স্কুল, মাদারীপুর।
আচ্ছা, আপনি এই কম্পিউটার কাজ শেখার জন্য এত দূর থেকে কেন আসছেন আমাদের এখানে?
যেহেতু এখানে আমার কম্পিউটার নিয়ে বেশিরভাগ ক্লাস এবং কাজ করতে হয়, সেহেতু ভাবলাম যে আমি এটার প্র্যাকটিক্যালে কিছুই জানি না, যদি আপনার এখান থেকে কিছু আমি শিখতে পারি তাও আমার জন্য একটু ভালো হয়। এর জন্য আমার স্যারেও বলছে যে তুমি যাও, কাজটা শিখে আসো।
আচ্ছা, আপনি তো এর উপরে ডিপ্লোমা করেছেন। তো আমরা আজকে যে প্রথমে একটা ক্লাস দিয়েছি, আপনি ডিপ্লোমার ক্লাস তো থিওরিক্যালি করছিলেন, তো প্র্যাকটিক্যালি আমরা যখন আপনাকে বিভিন্ন ক্লাস দিয়েছি আপনার কেমন লেগেছে?
না, অনেক সুন্দর হয়েছে। এরকম হাতে কলমে আসলে এর আগে কখনো এরকম ক্লাস পাইনি। আমি প্র্যাকটিক্যাল ল্যাবে গেছি, কিন্তু অ্যাজ ইউজুয়াল তেমন কোনো কিছু দেখায় নাই, শুধু বইয়ের থেকে কিছু পড়ায় ছেড়ে দিত। কিন্তু এখানে একবারে প্র্যাকটিক্যাল দেখলাম যে আসলে এরকম প্র্যাকটিক্যাল করলে যে কেউ যে কোনো কাজ সাকসেস করতে পারবে।
আচ্ছা, আপনি তো এতদিন আমাদের ভিডিও দেখতেন, তাই না? তো এখন আমাদের ল্যাবে এসে আমাদের ল্যাবটা আপনার কেমন লাগলো? এটা কিন্তু আমাদের আশিক কম্পিউটারের যে ল্যাব আছে, এখানে স্টুডেন্টরা প্র্যাকটিস করে। এখানে 2টা 3টা মাইক্রোস্কোপ আছে, অত্যাধুনিক সোল্ডারিং আয়রন এবং ভালো মানের হটগান আছে। কারণ ল্যাপটপের আইসিগুলো খুলতে গেলে ভালো রিকোয়ারমেন্ট লাগে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনি আমাদের এখানে এসে প্র্যাকটিক্যালি ক্লাস করতে করে আপনার অভিজ্ঞতা কেমন যে আমাদের রিকোয়ারমেন্টগুলো দেখে?
আপনার এখানে যত যন্ত্রপাতি দেখলাম সবই অত্যাধুনিক এবং আপডেট যন্ত্রপাতি। এইগুলো দিয়ে আসলে কাজ শিখতে বেশি সময় লাগবে না যদি তার সদিচ্ছা থাকে। আর
আচ্ছা, আমাদের এখানে যে বিভিন্ন জেলা থেকে যে কাজগুলো আসছে, তো আপনি তো এখন সরাসরি দেখছেন যে কতগুলো কাজ আসছে। তো অনেকেই কিন্তু ভিডিও করে বা অনেক ফেক ভিডিও করে, বা আপনি তো নিজে এসে দেখলেন, আপনার অভিজ্ঞতাটা আমাদের যারা নতুন স্টুডেন্ট আছে, কাস্টমার আছে, তারা কিন্তু আসলে বুঝতে পারবে যে আশিক কম্পিউটার আমাদের কি পরিমাণ কাজ হয়।
আপনাদের এখানে অনেক পরিমাণ কাজ আছে। সকালেও একজন কাস্টমার আসছিল, তাকেও সলিউশন দেওয়া হয়েছে। আর কাস্টমার সার্ভিসটা অনেক ভালো, কারণ আমি কালকের থেকে আসছি, দেখছি দিন নাই রাত নাই 24 ঘন্টা সাপোর্ট দিয়ে থাকেন আপনারা।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম যারা আপনারা হাতে কলমে কাজ শিখতে চাচ্ছেন, আশিক কম্পিউটারে চলে আসুন। আমাদের যে কোর্স ফি আছে, কোর্স ফি পড়বে হচ্ছে 16,000 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, 6,500 টাকা যাবে থাকা খাওয়া খরচ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আশিক কম্পিউটারে বর্তমানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সরকারি সার্টিফিকেট দেওয়া হয়, যেটি কিনা আপনারা বহির্বিশ্বে যারা যান বা যারা দেশে বড় প্রতিষ্ঠানে চাকরি নিতে চান, এই সার্টিফিকেট শো করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এবং আগে কিন্তু আমাদের এখানে শুধু প্র্যাকটিক্যাল কাজই করা হইতো, কিন্তু সরকারি সার্টিফিকেট ছিল না। তো এখন আমরা একটি অনুমোদন পেয়েছি যেটি কিনা সরকারি সার্টিফিকেট দেওয়া হয়, তাও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে।